সবাইকে নমস্কার। আজ আমি কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। আজ গোপালদের বাড়ি বিশ্বকর্মা পূজা হচ্ছে। ভাদ্র মাস চলে যাচ্ছে, ভাদ্র মাস যাওয়ার শেষের দিন এই বিশ্বকর্মা পুজোটা হয়ে থাকে। আমি কিন্তু তার মধ্য দিয়ে ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি, যে যাতে ভিডিওটা আমি সবাইকে দেখাতে পারি। আর আমার গোপাল কিন্তু আজকে খুব দুষ্টুমি করছে, তাকে পাওয়াই যাচ্ছে না, সে উঠছেই না ঘুম থেকে, শুয়ে আছে আর দুষ্টুমি করছে।
অনেক সময় কি মনে করেন আপনি পারতেছেন কারণ পারতেছেন, পারার দরকার নেই, বসে থেকে একটু মানে দিক নির্দেশনা দিলে তাই আমরা তো বুঝবো না এগুলো সব সত্য করে আমি মনে করেন আমি ওইগুলো যেটা না পারি আমি অনেক সময় লাফায় উঠি কাকে থাইকে কি হয়েছে আইসে আমাকে আপনার বা কেউ যে থাকুক এমন এইভাবে করো কথা বলতে এইটুকু আমাকে তো শিখেই যেতে হবে আপনাকে।
তো এই পুজোটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সাথে থাকো আর দেখতে থাকো পূজাটা। খুবই অল্প সময়ের মধ্যে পূজাটা মানে আমি করেছি, পুরোটা আমি করিনি। এখানে সবাই এসছে, আমি শুধু অল্প মানে সব কিছুই গুছিয়ে দেওয়ার সব কিছুই আর কি আমি এখানে লুচি ডাব মানে ফলমূল দিয়ে পুজোটা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এটা আমারও তারও তো একটা বছরের কিছু কিছু দিন থাকে, তার বিশেষ বিশেষ কিছু দিন, আমি তো তার আটকে রাখতে পারি না তাকে, সে যেভাবে হোক দেখা করিলে। আর এগুলো হচ্ছে কি দেখা যাচ্ছে আপনারা ভালো বলবেন, এটা যেটুকু না না আমি এরকম যখন ডাক দেবো অন্য কে কি কত মাতুব্বরি করে জানে আমার না।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।